আপনারা যে স্ক্রিনে ছবিটা দেখতে পারেন, এটা কিসের জন্য দেওয়া হয় আপনারা জানেন? হয়তো আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন লাউ খেতে, কুমড়া খেতে, ডেঙ্গা খেতে, পুঁইশাক খেতে, কলা গাছে এগুলো ঝুলিয়ে রাখা হয়। এইরকম ভাবে হ্যাঁ হাসুন, ঝাড়ু, ট্যাগ, পাতিল, হ্যাঁ জুতা যদি লটকিয়ে রাখে, তাহলে সে মনে করে যে বদনজর থেকে তার ওই ফসলটা বেঁচে থাকবে। এটা হলো একটা শিরিকি মূলক ধারণা কর্মকাণ্ড। কিভাবে? সে মনে করতেছে যে এই ডেক, জুতা, ঝাড়ু এগুলা কি করব, বদনজর থেকে বাঁচাইবো, নাউজুবিল্লাহ। তো ভালো মন্দ এগুলা বাঁচানোর মালিক কি, বা ভালো মন্দ কার তরফ থেকে আসে? আল্লাহর তরফ থেকে। সে মনে করতেছে এই জুতা, যার ডেক, ঝাড়ু, হাসুনও তার এই ভালো মন্দ করার ক্ষমতা আছে, নাউজুবিল্লাহ। অথবা সে মনে করতেছে যে এই ডেক, ঝাড়ু, হ্যাঁ হাসুন লটকিয়ে দিলে মনে হয় আল্লাহ এই বদনজর থেকে এই ফসলটা বাঁচাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ তো কারো মুখাপেক্ষি না। তাহলে তারা এরকমটা কেন করে? ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, আরো বিশেষ করে দুনিয়া জ্ঞান না থাকার কারণে তারা এরকমটা করে। আসলে এরকমটা করা উচিত নয়। আমরা অবশ্যই আল্লাহর উপর তাওয়াক্কুল করবো, বিশ্বাস করবো, ভরসা করবো। ভালো মন্দ অবশ্যই আল্লাহর উপর থেকে আসে, এরকম বিশ্বাস গড়ে তুলতে হবে। এটাই হলো মুমিনের কর্তব্য। আর আমাদেরকে অবশ্যই উচিত এই শিরিকি কর্মকাণ্ড থেকে বেরিয়ে এসে কুরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়া। এরকম ভাবে বিভিন্ন কুসংস্কার সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে, একটু বিবেক কাটান, একটু যাচাই করেন, হ্যাঁ এগুলো আসলেই কি শরীয়ত সম্মত কিনা, তাহলে আপনারা নিজে বুঝতে পারবেন যে এগুলো শরীয়ত সম্মত কিনা। আর বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনারা জ্ঞান লাভ করেন, তাহলে এগুলো শিরিকি কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।